আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বিজনেস ক্যাটাগরির বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যার ভিতরে এইচপি ব্র্যান্ড, লেনোভো থিংকপ্যাড এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ কালেকশন থাকবে। আর এই ল্যাপটপগুলোর বাজেট হবে আজকের ভিডিওতে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার একটু কম বেশি। যাদের বাজেট একটু মিড রেঞ্জে বা মিনিমাম, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এই ল্যাপটপগুলোর মডেল, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং ল্যাপটপগুলি দিয়ে কি কি টাইপের কাজগুলো আপনারা করতে পারবেন, ল্যাপটপগুলোর কন্ডিশন কিরকম আছে, কালার করা কিনা, সার্ভিস করা কিনা, রিপেয়ার করা কিনা, এই টাইপের আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাড দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমরা সবসময় একটু থিংকপ্যাড লাভার, কারণ IT valley শপে থিংকপ্যাডের সর্বোচ্চ ক্যাটাগরি বা সর্বোচ্চ কোয়ালিটির ল্যাপটপ আপনারা পাবেন। আমি ল্যাপটপের একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম কোয়ালিটির ল্যাপটপ IT valley শপে পাওয়া যায়, স্পেশালি লেনোভো থিংকপ্যাডের ভিতরে। এই ল্যাপটপের মডেল আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four seven zero. I T ভ্যালির একটা জাতীয় ল্যাপটপ বলতে পারেন। এটা কিন্তু আমি বলছি IT ভ্যালির জাতীয় ল্যাপটপ। আপনারা যদি ওভারঅল চিন্তা করেন তাহলে হবে না, কারণ এই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা। আমাদের এই ল্যাপটপগুলিতে দুইটা ব্যাটারি থাকে, বিভিন্ন জায়গায় দেখবেন একটা ব্যাটারি দিয়ে সেল করতেছে। তো এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। কোর I five এর সিক্স জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, সবকিছু original accessories, original battery, original charger সহকারে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। বিভিন্ন জায়গায় এই একই ল্যাপটপ একটু কম প্রাইজে বিজ্ঞাপন করা আছে, আমরা সবাই কম বেশি জানি। ডেফিনেটলি প্রোডাক্টগুলো পারচেস করার আগে দেখে নিতে হবে কালার করা আছে কিনা, কিবোর্ডটা অরিজিনাল আছে কিনা, ভিতরে ব্যাটারিটা ঠিকঠাক আছে কিনা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এক সময়ের জাতীয় ল্যাপটপ ছিল, এটা হচ্ছে H P EliteBook eight four zero G three. এইটা কিন্তু বাজারে আপনারা একশো ল্যাপটপের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট ল্যাপটপ পাবেন কালার করা। আর আমি চ্যালেঞ্জ করে দিলাম, আমাদের এই ল্যাপটপটা কিন্তু অরিজিনাল কালার। প্রয়োজনে আপনারা শপে আসলে আমরা পুরো কালারটা বা পুরো পেন্টিংটা চেক করে দিব। এটার মডেল হচ্ছে H P EliteBook eight four zero G three, Core i five এর সিক্স জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি সহকারে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো। জাস্ট লুকিংটা দেখেন, এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আপনাদের কষ্টের টাকায় আপনারা সার্ভিস করা, কালার করা ল্যাপটপ পারচেস করবেন কিনা অরিজিনাল পারচেস করবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition. RAM S S D upgrade করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, সব ধরনের ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। আর মনে রাখতে হবে, IT valley শপের সবগুলো প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মানে লেনোভো থিংকপ্যাড মানেই হচ্ছে ওয়াও টাইপের ল্যাপটপ। জাস্ট লুকিং, আমরা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে প্রত্যেকটা ল্যাপটপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। চ্যালেঞ্জ করে বলবো, IT ভ্যালিতে কখনোই কোনো কালার করা ল্যাপটপ পাবে না। মডেলটা হচ্ছে T four eight zero S. তো এইট জেনারেশনের ল্যাপটপ এর থেকে ফ্রেশ কিভাবে হবে, প্রশ্নই আসে না। কোর I five এর eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, narrow bezel display, type C charging, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটাতে দেখেন ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আপনারা প্রয়োজনে এই ছয় ঘন্টা সময় নিয়ে আসলে শপে বসে ছয় ঘন্টা চালিয়ে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেই ফ্যাসিলিটি আমাদের এই IT valley শপে আছে। আর এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। প্রাইসটা বললাম না, শপে এসে প্রাইসটা জেনে নেবেন, কারণ প্রোডাক্টের কোয়ালিটি যদি হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশের প্রোডাক্ট হয় সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস বেশি হবে। আপনারা প্রাইস বললে অন্য জায়গায় একটু ডিসকোয়ালিটি প্রোডাক্টের সাথে প্রাইস কম্পেয়ার করলে হবে না। প্রোডাক্টের প্রাইস যদি কম্পেয়ার করতে চান প্রোডাক্টের কোয়ালিটির সাথেও কম্পেয়ার করতে হবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসের সাথেও কম্পেয়ার করতে হবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এইচপি এলিট বুকের eight four zero G six, বর্তমান সময়ের জাতীয় ল্যাপটপ হচ্ছে এটা। কোর I five এর eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. দেখতে পাচ্ছেন কিরকম ফ্রেশ লুকে আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, front side এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। ফুললি ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম টপ টু বটম ক্লিয়ার। তো এই ল্যাপটপটা চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো। তবে এই ল্যাপটপটা পারচেস করার ক্ষেত্রে সবাই একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমানে বাজারে কালার করা ভেরিয়েন্টও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, ব্যাটারি বুস্ট করা থাকে এবং ব্যাটারি কপি ব্যাটারি বা রিপেয়ার করা ব্যাটারি থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আবারও থিঙ্কপ্যাডে চলে আসছি। লেনোভো থিঙ্কপ্যাডের এটা হচ্ছে ভেরিয়েন্টটা হচ্ছে টি ফোর নাইন ফাইভ। কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইসে ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley শপে চলে আসতে পারেন। মডেলটা হচ্ছে টি ফোর নাইন ফাইভ। এটা হচ্ছে Ryzen five pro three thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। তার মানে কি হলো, এই ল্যাপটপটাতে টোটাল আপনারা দশ জিবি গ্রাফিক্সটা পাচ্ছেন। যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর অথবা প্রফেশনাল ফটোশপ, ফ্রিল্যান্সিং অথবা ইলাস্ট্রেটরের গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য মোর কমফোর্টেবল একটা laptop. Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি matte display, view angle one eighty degree, face I D camera, privacy web camera, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। কন্ডিশন একদম super fresh, original Windows ten, eleven life time license copy. আর এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটারও প্রাইসটা আপনারা শপে এসে জেনে নেবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের Seven four five G six. যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, লেনোভো থিঙ্কপ্যাড অথবা এইচপি শপে চলে আসতে পারেন, প্রচুর পরিমাণে ভরপুর কালেকশন আছে। তো seven four five G six এর Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, তার সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো। সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং সবগুলো spare parts hundred percent authentic original, সে ব্যাপারে কোনো ডাউট নাই। এবং প্রত্যেকটা ল্যাপটপে তিন থেকে চার ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন গ্যারান্টি সহকারে। আপনারা কিন্তু অন্য জায়গা থেকে ল্যাপটপগুলো যদি পারচেস করেন, এই ব্যাটারি ব্যাকআপটা গ্যারান্টি সহকারে বলবে না। কেন বলবে না? কারণ ভিতরে অরিজিনাল ব্যাটারি থাকতেও পারে, নাও থাকতে পারে, কখনো কখনো ব্যাটারি বুস্ট করা থাকে। সো ব্যাটারি ব্যাকআপের ব্যাপারে তারা কনফার্মেশন দিবে না। আপনারা চাইলে আমাদের শপে সময় নিয়ে আসবেন, আমরা যেরকম ব্যাটারি ব্যাকআপ লিখে রাখি, হ্যাঁ, এরকম আপনারা চেক করে নিতে পারবেন যে কত ঘন্টা ব্যাটারি থাকবে, তারপরে আপনারা পারচেস করবেন। সেই ফ্যাসিলিটি আমরা আপনাদেরকে দিয়ে দেব। আর এইটা পারচেস করতে পারবেন, আগেই বলেছি ছত্রিশ হাজার পাঁচশো, প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্টে আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের ভিতরে। কেউ যদি একটু মিনিমাম প্রাইসে three sixty degree convertible laptop purchase করতে চান, আমার মতে ওয়ান অফ the best একটা ল্যাপটপ ডেলের Latitude series seven three nine zero two in one. এটা কোর I five এর eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D update করতে পারবেন। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, three sixty degree convertible. Three sixty degree convertible মধ্যে এই ল্যাপটপটা কিন্তু একটু শক্তপোক্ত টাইপের, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, এবং পাশাপাশি ল্যাপটপটা পোর্টেবিলিটি আছে, ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। আর এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। ল্যাপটপটাকে গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে সবভাবে ইউজ করতে পারবেন। স্পেশালি যারা অনলাইনে লেখাপড়া করতে চান, মানে অনলাইনে রিডিং এর অভ্যাস আছে উইকিপিডিয়ার মাধ্যমে, তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের আরেকটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে সেভেন থ্রি ডাবল জিরো, সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ভিউয়ার্স, এখানে মেনশন করা আছে সেভেন থ্রি ডাবল জিরো। এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, backlit keyboard, dual click trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S mat display. ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল হওয়াতে দেখতে ছোটখাটো মনে হলেও পোর্টেবিলিটি আছে, ক্যারি করার জন্য কমফোর্টেবল। বিশেষ করে আপুরা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা স্টার্টিং থেকে পঁয়ত্রিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইজে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখিয়েছি। যাদের বাজেট একটু minimum, professional graphics design, freelancing, outsourcing অথবা স্টাডি পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। প্রত্যেকটা laptop hundred percent authentic, original charger, দামি দামি সব গিফট আইটেম সহকারে পেয়ে যাবেন। আমরা একটু গিফট আইটেম দেখে আসি। এই ভিডিও দেখে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, এটা কম্পালসারি আপনারা পেয়েই যাবেন। এটা হচ্ছে বেসিক গিফট। এবং তার সাথে আরজিবি কিবোর্ড, আরজিবি মাউস, এটা gaming two in one combo pack বলা যেতে পারে, এটা গিফট আকারে পাবেন। যদি কারো এই R G B two in one combo pack পছন্দ না হয়, সেক্ষেত্রে এইটার পরিবর্তে আপনারা ওয়্যারলেস মাউসও নিতে পারবেন এখান থেকে সিলেক্ট করে। এবং এখানে কিন্তু মোবাইল কম্বো প্যাক রাখা আছে, four in one combo pack, সুন্দর সুন্দর কিবোর্ড। এই বিষয়গুলো বা এই গিফট আইটেম গুলো কিন্তু আমরা আমাদের ইউটিউবে অ্যানাউন্সমেন্ট করে থাকি, সেই অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।